যদি কোনো বাড়িতে হামলা করে ভাঙচুর করতে হয়, সেটা তারেক রহমানের বাড়িতে করা উচিত। যদি কোনো গাড়ি বহরে হামলা ভাঙচুর করতে হয়, সেটা বেগম জিয়ার গাড়ি বহরে হামলা করা উচিত। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা নমিনেশন বঞ্চিত হয়েছেন, আপনাদের নমিনেশন বঞ্চিত কি আমরা করেছি ভাই? তাহলে আমাদের গাড়ি বহরে কেন হামলা করেন? আমরা সাধারণ জনগণ। মাদারীপুরে একটা হাইওয়ে ব্লক করাতে দক্ষিণবঙ্গের 18টা ডিস্ট্রিক্টের মানুষের চলাচল বন্ধ হয়ে যায় ঢাকার সাথে, যেটা পদ্মা ব্রিজের সাথে সংযুক্ত। আপনারা সেই রাস্তা ব্লক করে দেন। এই 18টা ডিস্ট্রিক্টের জনগণের কি দোষ? না জনগণ আপনাদেরকে নমিনেশন দেওয়ার ক্ষমতা রাখে, না আপনাদেরকে জনগণ নমিনেশন দেওয়া থেকে বঞ্চিত করার ক্ষমতা রাখে। আপনার নমিনেশন পাবেন কি পাবেন না, সেটা হয়তো ডিসিশন হয় বিএনপির পল্টনের শাখা অফিসে, বেগম নেত্রীর বাড়ি গুলশানে, অথবা বিএনপির হেড অফিস লন্ডনে। এই তিনটা স্থানে যেখানে আপনারা সেখানে আন্দোলন করেন। দয়া করে সাধারণ মানুষকে ভোগান্তি করবেন না। বিশ্বাস করেন, আমরা জনগণ আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনাদের নমিনেশন না পাওয়ার পিছনে আমাদের কোনো হাত নেই। আপনাদের নমিনেশন না পাওয়ার কারণে জনগণের কোনো হাত নেই। আপনারা হয়তোবা কোটি কোটি টাকা ইনভেস্ট করেছেন, এখন নমিনেশন পাননি, সেই দোষ জনগণের না। বিশ্বাস করেন, জনগণের না, আল্লাহর কসম করে বলছি, জনগণ এই দায় নেবে না, জনগণের এটা দোষী না। জনগণকে দয়া করে আর হামলা করবেন না, জনগণের গাড়ি বাড়ি ভাঙচুর করবেন না, তাদের আর কষ্ট দেবেন না ভাই। বিশ্বাস করেন, আপনার দলীয় হাইকমান্ডের সাথে যোগাযোগ করেন, তারা আপনাদের টাকা খেয়েছে, তারা নমিনেশন দেয়নি, অথবা লন্ডনের হেডকোয়ার্টার থেকে। বিশ্বাস করেন ভাই, দয়া করে জনগণকে আর কষ্ট দিয়েন না। আপনাদেরকে হাত জোড় করে বলছি, জনগণকে আর কষ্ট দিয়েন না।